আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarek Molla আছি অ্যাডমিক্সার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমাদের নিউ পেজ হলো TK EEE Everyday। এই নামে আমার একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। তো সকলকে অনুরোধ করব এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো বরাবরের মতো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো Digital electronics খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা ICT Related. যাদের ICT আছে তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা ICT তে জানি 1's compliment মানে একের পূরক পদ্ধতি, আর হলো 2's compliment মানে দুইয়ের পূরক পদ্ধতি। এই পদ্ধতিগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেক পরীক্ষার জন্যই মূলত এই 1's compliment 2's compliment থেকে আপনাদের ঘ বিভাগের একটা কোশ্চেন থাকেই। তো সেক্ষেত্রে সকলকে অনুরোধ করবো যাদের ICT আছে তারাও এই ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে আমার আলোচ্য বিষয় সর্বপ্রথম আমরা 1's compliment নিয়ে একটু আলোচনা করব। 1's compliment বলতে 1's কমপ্লিমেন্টের ক্ষেত্রে শুধুমাত্র বিয়োগ করা হয়, বিয়োগ। মোট কথা একটা অক্ষর থেকে মানে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যাকে বিয়োগ করা হয়, পদ্ধতিটা হয় শুধু 1s পদ্ধতি, অথবা এটাকে বলা হয় একের পূরক পদ্ধতি। ফার্স্ট অফ অল আমি যদি দেখি যে আসলে এই 1's compliment যদি আমার করতে হয় তাহলে আমার কি কি স্টেপ ফলো করতে হবে। প্রথম আমার স্টেপ নাম্বার 1, ভেরিয়েবল সংখ্যা সমান করতে হবে। ভেরিয়েবল জিনিসটা কি সেটা আমাদের আগে বুঝতে হবে। ভেরিয়েবল ব্যাপারটা হইলো যে আমাদের তো দুইটা সংখ্যা দেওয়া আছে, এই একটা সংখ্যা এই একটা সংখ্যা। তো এই যে সংখ্যা দুইটা, এদের ভেরিয়েবল বলতে আসলে এখানে বিট সংখ্যা কয়টা আছে, যেমন এইখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর এখানে আছে 1 2 3 4 5। তো ভেরিয়েবল কি অবশ্যই এইখানে আছে ছয়টা, এখানে পাঁচটা, তার মানে এদেরকে আমরা ভেরিয়েবল বলবো। যেমন এইখানে ছয়টা সংখ্যা আছে, এখানে পাঁচটা সংখ্যা আছে, মানে এইখানে ছয়টা ভেরিয়েবল, এখানে পাঁচটা ভেরিয়েবল। তো ফার্স্ট অফ অল আমার ভেরিয়েবল সংখ্যা সমান করতে হবে, অর্থাৎ এখানে ছয়টা থাকবে এখানে পাঁচটা থাকবে এমনটা মানা যাবে না। আমার উভয় ক্ষেত্রে যেমন এখানে ছয়টা আছে এখানে আমার ছয়টা করে নিতে হবে। দুই নম্বর স্টেপ হলো যাকে বিয়োগ করতে হবে তার 1s করতে হবে, যাকে বিয়োগ করতে হবে। এখানে কিন্তু আমরা যদি বলতে যাই যে এটা থেকে এইটাকে বিয়োগ করো, তাহলে আমরা কাকে বিয়োগ করতেছি? অবশ্যই কিন্তু এইটা থেকে এইটাকে, তাহলে কাকে? যদি প্রশ্ন করা হয় যে কাকে, তাহলে অবশ্যই একে বিয়োগ করতেছি নাকি? তাহলে আমরা কি করব, যাকে বিয়োগ করতে হবে তার কি, যাকে বিয়োগ করব তার 1s করতে হবে। তাহলে আমার অবশ্যই যাকে বিয়োগ করতেছি এইটার 1s করতে হবে। আসলে 1s জিনিসটা কিভাবে করতে হবে, যখন আমরা এই বিয়োগটা সমাধান করব তখনই আমরা জেনে নিব। তারপরে ভেরিয়েবল গুলো যোগ করতে হবে। ভেরিয়েবল গুলো অর্থ কি, এই যে আমাদের যে দুইটা সংখ্যায় যে ভেরিয়েবল আমরা পাইলাম ছয়টা ছয়টা করে, এইখানে পাঁচটা ছিল ছয়টা বানিয়ে নিব। তো এই যে এখানে ছয়টা পাইলাম, এইখানে সংখ্যা ছয়টা পাইলাম, এই ভেরিয়েবল গুলো পাশাপাশি বসাই আমরা জাস্ট যোগ করে দিব। এখন যোগফল যে আসবে, যোগফলে যোগফলে যদি ক্যারি থাকে, ক্যারি জিনিসটা কি আমাদের বুঝতে হবে। আসলে ক্যারি জিনিসটা কি? ক্যারি জিনিসটা হলো আমরা এখানে 6টা সংখ্যা বিয়োগ করব, এখানে 6টা, অর্থাৎ এইখানে 6টার সাথে এখানে 6টা বিয়োগ করার পর বিয়োগফল যদি আসলে 6টাই আসে, মোট কথা আমি এখানে 6টা ছিল, এখানেও 6টা, তো 6টা 6টা আমরা বিয়োগ করছি, বিয়োগফলের অ্যান্সারও যদি 6টাই আসে, ওই 6টা আসলে তাইলে ওখানে ক্যারি নাই। আর যদি 6টার তুলনায় বেশি আসে, অর্থাৎ যদি 6, এখানে একটা বিয়োগ করলাম, এখানে 6টা সংখ্যা বিয়োগ করলাম, এখানে 6টা সংখ্যা বিয়োগ করলাম, কিন্তু বিয়োগফল আসছে 7টা, তখনই লাস্টের যে আপনি অ্যান্সারটা পাবেন ওইটা হলো ক্যারি বলি আমরা। তাহলে ওই ক্যারি যদি থাকে তাহলে যোগফলের সাথে 1 যোগ করতে হবে, আর যদি ক্যারি যদি না থাকে, অর্থাৎ 6টা সংখ্যা বিয়োগ করে যদি আমি 6টাই পাই, তাহলে আমাদের যোগফলের সাথে পুনরায় 1s করে সামনে একটা নেগেটিভ চিহ্ন দিয়ে অ্যান্সারগুলো লিখে নিতে হবে, অ্যান্সারগুলো লিখতে হবে। তো সেক্ষেত্রে আমি যে এই টপিকগুলো যে আলোচনা করলাম, সবাইকে এই টপিকগুলো আগে খাতায় উঠানোর জন্য অনুরোধ করা গেল। তাহলে এই টপিকের পর তাহলে এই টপিককে ফলো করে আমরা দেখি যে আসলে এইটা 1s complement পদ্ধতিতে কিভাবে বিয়োগটা সম্পাদন করা যায়। ফার্স্ট অফ অল আমি যাদের বিয়োগ করব তাদের সর্বপ্রথম দেখব যে আসলে এদের ভেরিয়েবল সংখ্যা সমান আছে কিনা, কারণ আমার প্রথম স্টেপ ছিল ভেরিয়েবল সংখ্যা সমান রাখতে হবে। যেমন এখানে আছে 1 1 1 1 1 0 1 1 0, আর এইটা আমি এ ধরে নিলাম আর এইটা আমি ধরে নিলাম বি, তাহলে এখানে আছে কি 1 1 0 1 1। তাহলে দেখি যে প্রথমে 1 2 3 4 5 6, 6টা ভেরিয়েবল আছে, পরে আছে কয়টা 1 2 3 4 5, 5টা ভেরিয়েবল আছে। তো সেক্ষেত্রে আমার কি প্রথমে ভেরিয়েবল সমান করতে হবে। তাইলে এখানে আছে 6টা, এখানে আছে 5টা, যদি সমান করতে হয় তাহলে আমরা সামনে একটা শূন্য দিয়ে তারপরে আমরা সমান করে দিব। যদি আপনি মনে করেন 50-এর সামনে যদি শূন্য দেন তাহলে তো কোনো সমস্যা নাই, ভেরিয়েবল তো একই রইলো, মান তো একই রইলো নাকি? সেই নিয়ম অনুযায়ী আমরা এখানে কি করলাম, সামনে একটা শূন্য দিয়ে তারপরে ভেরিয়েবল সংখ্যা সমান করে দিলাম। এখন আমরা বলছিলাম যাকে বিয়োগ করব তার 1s করতে হবে। কাকে বিয়োগ করতেছি আমরা কিন্তু জানি এই সংখ্যাটাকে বিয়োগ করতেছি, অর্থাৎ বি রে বিয়োগ করতেছি, এ থেকে বি কে, নাকি? তাহলে আমরা কি করতে পারি যে এই যাকে বিয়োগ করব তার 1s নাকি? তাহলে কাকে বিয়োগ করতেছি 0 1 1 0 1 1, এইটাকে তো বিয়োগ করতেছি নাকি? তাহলে এইটাকে যদি বিয়োগ করি, এইটার 1s এর অর্থ হইল যে এই সংখ্যার যেই সকল স্থানে 0 আছে ওই সকল স্থানে 1 বসবে, আর যেই সকল স্থানে 1 আছে ওই সকল স্থানে 0 বসবে। তাহলে এটার 1s মানে কি, এখানে 0 আছে তার মানে বসবে কি 1, এখানে 1 আছে তার মানে কি বসবে 0, এখানে 1 আছে তার মানে কি বসবে 0, এখানে 0 আছে তার মানে 1, এখানে 11 আছে তার মানে 00। এইটা হলো 1s।
এখন এই যাকে বিয়োগ করব তাকে 1s করার পর আমার স্টেপ ছিল কি, ভেরিয়েবল দুইটা একসাথে যোগ করতে হবে, অর্থাৎ কি এই উপরের ভেরিয়েবলটা আমরা এখানে নিয়ে আসতে পারি। আমরা তো এই ভেরিয়েবল নিয়ে কাজ করলাম, এখন কি উপরের ভেরিয়েবলটা বাকি আছে, এই উপরের ভেরিয়েবলটা আমরা এখানে নিয়ে আসলাম কি 1 1 0 1 1 0। ভেরিয়েবলটা নিয়ে আসার পর তারপর আমরা কি করব, এদের যোগ করব। দেখেন আসলে 0 0 মানে কি 0, 0 আর 1 এর সাথে যদি যোগ করি তাহলে কি 1, 1 আর 1 যদি যোগ করি, 1 আর 1 যোগ করলে কিন্তু আসলে আমাদের 2 হয় নাকি? কিন্তু আমরা যেহেতু এখানে বাইনারি যোগ করতেছি তাহলে 2 জিনিসটা আমাদের বাইনারিতে কনভার্ট করে নিতে হবে। তাহলে 2 এর বাইনারি কত? 2 এর বাইনারি কিন্তু 1 0 নাকি? তাহলে 2 এর বাইনারি কিন্তু এখন আমরা বলতে পারি 10। তাহলে 10 যদি হয়, আপনার যোগফল যদি কখনো 10 হয়, আপনারা কি বলেন যে 10 এর 0 হাতে 1 নাকি? তাহলে আমরা কি বসাবো এখানে 1 আর 1 2, 2 এর বাইনারি 10, তাহলে 10 এর 0 হাতে কি 1। এখানে আসতেছে কি 0 আর 0 নাকি? 0 এবং 0 যদি যোগ করি তাহলে তো 0ই থাকে, কিন্তু হাতে তো আমার এক থাইকে গেল নাকি? ওই একটারে আমরা বসাইলাম। এখন আবার 1 0 যদি আমরা 1 এবং 0 যদি যোগ করি তাহলে 1 আসে, 1 আর 1 যদি যোগ করি তাহলে কত 2, 2 এর বাইনারি তো ওই আগের মতো 10, তাহলে 10 এর 0 হাতে কি 1। এখন আমরা বলছিলাম যে ক্যারি থাকলে একটা বিষয় করতে হবে আর ক্যারি না থাকলে একটা বিষয় করতে হবে। এখন আমরা দেখি আসলে এখানে কি কাহিনী কি করছে, এখানে কি ক্যারি আছে কিনা দেখি। এখানে আমরা কিন্তু 6টা সংখ্যা যোগ করছি, 1 2 3 4 5 6, কিন্তু আমার অ্যান্সারে পাইছি কি 1 2 3 4 5 6 7। আমরা কিন্তু 7টা সংখ্যা পাইছি, তার মানে কি একটা সংখ্যা এক্সট্রা বেশি পাইছি। এই যে সামনের একটা সংখ্যা এক্সট্রা বেশি পাইলাম, এইটাকে আমরা বলি ক্যারি। তাহলে আমরা কিন্তু জানি যে যদি ক্যারি থাকে, ক্যারি থাকলে আমরা কি করব, এই অ্যান্সারের সাথে 1 যোগ করব এবং অ্যান্সারের সাথে 1 যোগ করে তারপর অ্যান্সারটা আমরা সরাসরি লিখে দিব নাকি? ক্যারি যদি থাকে তাহলে আমরা কিন্তু জানি যে ক্যারি থাকলে অ্যান্সারের সাথে 1 যোগ করতে হবে। তাহলে অ্যান্সার কি আসলো আমাদের? অ্যান্সার কিন্তু আসলো 0 1 1 0 1 0 0 1 1 0 1 0, এইটার সাথে যোগ করে দেব 1। এখন যদি আমরা 1 যোগ করি তাহলে কি থাকে 1 0 তে 1, 1 এর 1, 0 0, 1 এর 1, 1 এর 1। এখন এই সামনে যদি একটা শূন্য থাকে, ওই শূন্য তার বসানো লাগে না লাগে, তাহলে এইটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল বা অ্যান্সার। তাহলে এইটাকে আমরা বলতে পারি বিয়োগফল। যদি 1s কমপ্লিমেন্টে যদি ক্যারি থাকে তাহলে এইটা হবে বিয়োগফল। আচ্ছা, তাহলে আমরা 1s complement শেষ করার পর 1s কমপ্লিমেন্টে একটা নিয়ম দেখলাম যে এইখানে কিন্তু ক্যারি ছিল। এখন আমরা দেখব আসলে ক্যারি না থাকলে কিভাবে solution করতে হবে। তো সেক্ষেত্রে আমরা ওই আগের স্টেপ অনুযায়ী ফার্স্ট অফ অল আমরা কি করব, ভেরিয়েবল সংখ্যা সমান করব কিন্তু, নাকি? তাহলে আমরা a সমান সমান যদি দেখি, a সমান সমান 1 1 0 1 1 0, আর b সমান সমান যদি দেখি তাহলে 111 0 111। তাহলে আমরা দেখি ভেরিয়েবল সংখ্যা আসলে কয়টা আছে এখানে। এখানে আছে 1 2 3 4 5 6, আর এখানে আছে 1 2 3 4 5 6 7। ভেরিয়েবল সংখ্যা কিন্তু সমান নাই, আছে? যদি সমান না থাকে তাহলে আমরা কি করব, এই এর সামনে একটা শূন্য দিয়া দুইটাতেই ভেরিয়েবল সংখ্যা সমান বানিয়ে নিব। এখন সমান বানানোর পর আমরা ওই আগের মতোই যাকে বিয়োগ করব, কাকে বিয়োগ করতেছি, এই সংখ্যাটাকে, অর্থাৎ বি রে বিয়োগ করতেছি। এই বি এর কি করতে হবে, বি এর 1s করতে হবে। তাহলে আমরা বলতে পারি 1 1 1 0 1 1 1 এর 1s। 1s এর অর্থ কি, যে সকল স্থানে 1 আছে ওই সকল স্থানে 0 দেব, আর যে সকল স্থানে 0 আছে ওই সকল স্থানে 1 দিব। অর্থাৎ এখানে তিনটে 1 আছে, তার মানে আসবে কি তিনটা 0 নাকি? আর এখানে 0 আছে তার মানে আসবে 1, আর এখানে তিনটে 1 আছে তার মানে তিনটে 0 বসবে। এখন এইটা বসানোর পরেই আমরা এই প্রথম ভেরিয়েবলটা নিয়ে এইটার সাথে যোগ করে দিব, অর্থাৎ কি 0 1 1 0 1 1 0। এখন আমরা এদের যোগ করব, অর্থাৎ 0 0 তে 0, 1 0 তে 1, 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 0 0 তে 0। তাহলে আমরা যদি এখন লক্ষ্য করি তাহলে এখন দেখবো যে আসলে এদের ভেরিয়েবল কয়টা আসলো। আমরা যোগ করছিলাম 7টা 7টা করে ভেরিয়েবল, অ্যান্সার আসছে কয়টা, 1 2 3 4 5 6 7। অর্থাৎ এখানে কিন্তু ক্যারি নাই, অর্থাৎ ক্যারি যদি ধরি তাহলে ক্যারি কিন্তু নাই, কারণ আমরা 7টা সংখ্যা যোগ করছিলাম, আমরা 7টাই অ্যান্সার পাইছি। এখন ক্যারি না থাকলে অ্যান্সারটা কিভাবে হবে, আমরা জানি যে ক্যারি যদি না থাকে, ক্যারি না থাকলে অ্যান্সারকে পুনরায় 1s করে সামনে একটা নেগেটিভ চিহ্ন দিতে হবে। তাহলে আমরা কি করতে পারি, অ্যান্সার আসলো কোনটা, এইটা। তাহলে এইটার আবার 1s করতে হবে, 0 1 1 1 1 1 0 এর 1s। তাহলে যদি 1s করি তাহলে কি আসবে, এখানে 0 আছে তার মানে 1, তারপরে 1 2 3 4 5, 5টা 1 আছে তার মানে 5টা 0।
আর লাস্টে 0 আছে তার মানে 1। এইভাবে যদি আপনারা করেন তাইলে এর অ্যান্সার হয়ে যাবে, কিন্তু শর্ত ছিল কি সামনে একটা নেগেটিভ চিহ্ন দিতে হবে, এই অ্যান্সারের সামনে কিন্তু মাস্ট দিয়ে একটা নেগেটিভ চিহ্ন দিয়ে দিতে হবে। আচ্ছা, 1s কমপ্লিমেন্টের পর আমরা দেখব কিভাবে 2s complement solution করা যায়। 2s কমপ্লিমেন্টের ক্ষেত্রে ওই সেম একই জিনিস লেখা থাকবে, কিন্তু জাস্ট লেখা থাকবে 2s complement পদ্ধতিতে বিয়োগ করো। 2s complement পদ্ধতিতে যদি বিয়োগ করতে হয়, ওই আগের মতো আমরা কি করব, ওই ভেরিয়েবলগুলোর আমরা তুললাম, আগের মতো ভেরিয়েবল যদি তুলি তাহলে দেখি কি এখানে কি আছে, a সমান সমান ধরতে পারি 1 1 0 1 1 0, আর b সমান সমান কি 1 1 1 0 1। এখন আমাদের চেক করতে হবে আসলে ভেরিয়েবল সংখ্যা সমান আছে কিনা। যদি দেখি তাহলে এখানে 6টা ভেরিয়েবল আছে আর এখানে 5টা ভেরিয়েবল আছে নাকি? তাহলে এই যদি 5টা ভেরিয়েবল যদি থাকে সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা 5টা ভেরিয়েবল একটা সামনে শূন্য দিয়ে তারপর 6টা ভেরিয়েবল বানিয়ে দেব। তাহলে কাটতে দেবো না, সমস্যা নেই। তাহলে আমরা কি করব, তাহলে আমরা 6টা ভেরিয়েবল বানিয়ে নেব নাকি, সামনে একটা এক্সট্রা 0 দিয়ে আমরা 6টা ভেরিয়েবল বানিয়ে নিলাম। তাহলে আমরা কি করব এখন, যাকে বিয়োগ করতে হবে তার আগে করছিলাম কি 1s করছিলাম কিন্তু নাকি, এখন যাকে বিয়োগ করব তার 2s। এখন বুঝতে হবে আসলে 2s জিনিসটা কি। 2s জিনিসটা হলো আমরা কারে বিয়োগ করতেছি, বি রে, তাহলে যাকে বিয়োগ করব তার 2s। 2s এর অর্থ হলো এখানে কারে বিয়োগ করতেছি 0 1 1 1 0 1, এইটা 2s করতে হবে। 2s এর মানে হলো এই সংখ্যাটাকে খেয়াল করতে হবে ভালো করে, এই সংখ্যাটাকে যেমন এই সংখ্যাটাকে সর্বপ্রথম 1s করতে হবে, অর্থাৎ এখানে 0 ছিল তার মানে 1 আসবে, তিনটা 1 ছিল তার মানে তিনটা 0 আসবে, 0 ছিল 1 আসবে, 1 ছিল 0 থাকবে। এই 1s করা শেষ। এই 1s এর সাথে যদি আমরা কোনো মতে 1 যোগ করি সেটাকে আমরা 2s বলবো। ফার্স্ট অফ অল আমরা 1s করব, 1s এর সাথে 1 যোগ করে সেটাকে আমরা 2s বলবো। তাহলে আমরা কি করতে পারি, এখানে আসবে কি 0 1 এ 1, 1 এর 1, বাকিগুলো তো ঠিকঠাক মতো বসে যাবে নাকি, তিনটা 0 1। তারপরে আমরা ওই পূর্বের মতো 2s করা হয়ে গেলে এই যে এই সংখ্যাটা বাকি আছে এর আইনে আমরা যোগ করব। যেমন কি আছে 1 1 0 1 1 0। এখন আমরা কি করবো, এদের যোগ করব, অর্থাৎ কি 1 0 তে 1, 1 আর 1 2, 2 মানে 10, 10 এর 0 হাতে 1, এই 1 আর হলো হাতের 1 2, 10 এর 0 হাতে 1, 0 0 তে 0 আর হাতের 1 ছিল সেটা আমরা বসাই দিলাম, তাহলে 1 এর 1 বসাই দিলাম, 1 0 তে 1। অর্থাৎ এখানে কি আছে 1 1, 1 1 মানে কি 2, 2 2 মানে কি 10, 10 এর 0 হাতে 1, আমরা এই 10 সরাসরি বসাই দিলাম নাকি। এখন যদি আমরা দেখি তাহলে এখানে 6টা ভেরিয়েবল যোগ করছিলাম, কিন্তু এখানে ভেরিয়েবল পাইলাম কয়টা, 1 2 3 4 5 6 7। ওই যে এই এক্সট্রা যে একটা পাইলাম ওইটা আগের মতো ক্যারি হিসেবে যাবে, ক্যারি।
এখন 2s এর ক্ষেত্রে যদি ক্যারি থাকে তাহলে যেই অ্যান্সারটা আসছে ওই অ্যান্সারটা সরাসরি বসবে, কোনো ঝামেলা নাই। 2s এর ক্ষেত্রে যদি ক্যারি থাকে তাহলে কোনো ঝামেলা নাই, যেই অ্যান্সার ছিল সেই অ্যান্সারটা সরাসরি বসবে। তাহলে আমরা বলতে পারি কি 1 1 0 0 1, এইটা হলো আমাদের মূলত 2s কমপ্লিমেন্টের অ্যান্সার। আচ্ছা, এর আগের ম্যাথটা দেখলাম যদি 2s complement সিস্টেমে যদি ক্যারি থাকে তাহলে কি করতে হবে। এখন দেখবো আসলে যদি ক্যারি না থাকে সেক্ষেত্রে কি করতে হবে। তাহলে আমরা ওই আগের সিস্টেম কিন্তু সব জায়গায় একই, কি সিস্টেমটা ছিল কি, যাকে বিয়োগ করব তার সর্বপ্রথম 2s, অর্থাৎ কি বি এর 2s, অর্থাৎ কি 1 1 1 0 1 1 1 এর 2s করতে হবে নাকি। যদি 2s করি তাহলে কি আসবে, তিনটা 1 আছে তার মানে কি তিনটা 0 আসবে, একটা 0 আছে তার মানে কি 1 আসবে, তারপরে 111 আছে তার মানে কি তিনটা 0 বসবে। এর সাথে যদি এই তো আমরা কি করলাম, ফার্স্ট অফ অল আমরা 1s করলাম নাকি, 1s এর সাথে আমরা জানি যদি 1 যোগ করি তাহলে সেটা 2s এ রূপান্তর হয়ে যায় নাকি। তাহলে আমরা বলতে পারি 1 0 তে কি 1, আর বাদ বাকিগুলো তো সব ঠিকঠাক মতো বসবে নাকি, 0 0 1 0 0 0। এখন যেহেতু 2s করা শেষ, 2s করার পর তারপর আমরা কি করতে পারি, তারপর কিন্তু আমরা করতে পারি এই যে পূর্বের সংখ্যাটা কি করব এইখানে এনে বসাবো নাকি। তাহলে পূর্বের সংখ্যা কি আছে 0 1 1 0 1 1। তো আমাদের কিন্তু সর্বপ্রথম আমাদের ভেরিয়েবল সংখ্যাটা কিন্তু ব্যালেন্স করে নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা ভেরিয়েবল সংখ্যা ব্যালেন্স করে নিয়ে নেই, কিন্তু এখন ব্যালেন্স করে নিলাম, সমস্যা নেই। এখানে আমরা কি করব, আগে ভেরিয়েবল সংখ্যাটা ব্যালেন্স করে নেব। এখন ভেরিয়েবল সংখ্যা ব্যালেন্স করার পর তারপর আমরা কি করব, এদের যোগ করব। 1 0 তে কি 1, 1 0 তে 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 1, আর 0 0 তে 0। এখন আমরা কিন্তু সংখ্যা যোগ করলাম কয়টা, 2 4 6 7টা সংখ্যা যোগ করছি, কিন্তু আমরা অ্যান্সারও কিন্তু 7টাই পাইছি। যদি 7টা যোগ করে যদি 7টাই পাওয়া যায় তার মানে আমার ক্যারি নাই, তাহলে আমরা বলতে পারি ক্যারি কত, 0, ক্যারি কিন্তু আমার হাতে নাই। যদি ক্যারি না থাকে তাহলে আমাদের এই ক্ষেত্রে করার সিস্টেম হলো ক্যারি না থাকলে এই যে অ্যান্সার যে আসবে এই অ্যান্সার এর পুনরায় 2s করে সামনে নেগেটিভ চিহ্ন দিতে হবে। তাহলে আমরা কি করতে পারি, এই যে অ্যান্সারটা আসলো কি 0 কয়টা 1 1 1 1 1 1 1, এই হলো অ্যান্সার। এই অ্যান্সারের কি করতে হবে, পুনরায় 2s করতে হবে। 2s এর অর্থ কি, এটা যদি 2s এ কনভার্ট করি তার মানে এইটা 0 আছে, এইটা কি হবে 1, আর বাকি 6টা 1 আছে তার মানে 6টা 0 বসবে।
এখন এইটা তো 1s হইলো, 1s এর সাথে এখন আমরা 1 যোগ করলেই 2s এর রূপান্তর হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি কি 1 0 তে 1, বাকি 1 2 3 4 5, পাঁচটা হলো 0, 1 2 3 4 5, আর এই 1 এর 1 বসবে নাকি? তাহলে এই অ্যান্সারের সামনে আমাদের একটা শর্ত আছে কি নেগেটিভ চিহ্ন দিতে হবে। তাহলে আমরা কি করলাম, অ্যান্সারের সামনে একটা নেগেটিভ চিহ্ন দিলাম। এইটাই হলো আমাদের মূলত 2s complement পদ্ধতিতে যদি ক্যারি না থাকে তাহলে বিয়োগ করার সিস্টেম। আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ।